দেশের বিচার বিভাগ যেন কোনো সুদখোর, কোনো স্বৈরাচার ও কোনো সরকারের আওতাধীন না থাকে এবং বিচার বিভাগ যেন উচ্চ আদালতের আন্ডারে চলমান থাকে, এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জুনায়েদ সাকি। তিনি আরও বলেন, দেশের বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন ও সরকারের কর্তৃত্ব থেকে আলাদা করতে হবে। গাজীপুর মহানগরের বাসন থানার চান্দনা চৌরাস্তায় আয়োজিত গণসংলাপে দেওয়া বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বর্তমান সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে বিচার বিভাগ চলছে। আওয়ামী লীগ বা বিএনপি হলেই যে সে অপরাধী হবে এই ভাবনাটা সম্পূর্ণ ভুল। বিচার বিভাগ যেন কোনো সরকারের আওতায় না থাকে, এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন জুনায়েদ সাকি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। জুনায়েদ সাকি বলেন, দেশের বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করতে হবে। সরকারের কর্তৃত্ব থেকে বিচার বিভাগকে সম্পূর্ণ আলাদা করতে হবে। বিচার বিভাগ উচ্চ আদালতের অধীন একটি সচিবালয় দ্বারা চলবে। উচ্চ আদালতের বিচারক নিয়োগ সরকারের সঙ্গে থাকলে চলবে না। নিম্ন আদালতগুলোর বিচারপতি নিয়োগ উচ্চ আদালত দেবে। আমাদের সরকারের জবাবদিহি করতে হবে। এখন দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর কোনো জবাবদিহি নাই। দুই টার্ম থাকলেও তো তিনি দশ বছর প্রধানমন্ত্রী থাকবেন, তাকে অবশ্যই জবাবদিহি করা উচিত। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় ঐক্যমত গড়ে তোলার আহ্বান জানিয়ে জুনায়েদ সাকি বলেন, আমরা মনে করি সরকার, রাজনৈতিক দল, শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ দেশের সব জনগণ আজ ঐক্যবদ্ধ। জনগণ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য লড়াই করার জন্য প্রস্তুত। স্থানীয় সরকারের কোনো নিয়োগ হচ্ছে না। শেখ হাসিনা তো একটা নিয়োগ বানিয়ে ফেলেছিলেন। তিনি মার্কার নির্বাচন এনেছেন, তারপর মার্কার নির্বাচন দিয়ে একটা নিয়োগ বানিয়েছেন। পয়সা নিয়েছে, নিয়োগ দিয়ে মার্কা দিয়েছে, আর নৌকা পেলেই জিতে যাবে। এই ছিল শেখ হাসিনার স্থানীয় সরকার। গণসংলাপে দেশের বর্তমান পরিস্থিতির উন্নতি, বাংলাদেশ রাষ্ট্রের গতিমুখ, বাজার নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্যের দাম সহনীয় করার দাবি জানানো হয়।